দিশম আদিবাসী গাঁওতা এবং ফাইট ফর মাদার টাং এর পক্ষ থেকে গত 8ই জুলাই থেকে যে টিডিবি কলেজে মাতৃভাষায় শিক্ষার অধিকারের দাবিতে আমরা যে রিলে অনশনের কর্মসূচি গ্রহণ করেছিলাম, আজ তার 13তম দিন। যথারীতি অন্যান্য দিনের মতোই আজকেও আমরা সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমরা রিলে অনশনের মঞ্চে বসেছিলাম এবং আগামী দিনে যতদিন না আমাদের এই দাবি পূর্ণ হচ্ছে বা TDB College রানীগঞ্জে সাঁওতালি বিভাগ চালু হচ্ছে, ততদিন আমরা এই অনশন মঞ্চে বসবো। সকল জনসাধারণ এবং মানুষের কাছে আমাদের অনুরোধ, আসুন আপনারাও আমাদের এই লড়াইয়ে সামিল হন এবং যাতে করে আগামী দিনে আমাদের এই টিডিবি কলেজে সাঁওতালি বিভাগ চালু হয়। শিক্ষা, শিক্ষা, শিক্ষা চাই, শিক্ষা ছাড়া উপায় নাই, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
প্রতিশ্রুতি আর মানছি না, মানবো না, এবার চাই সমাধান, তাই তো বলি টিডিবি কলেজে সাঁওতালি বিভাগ চালু হোক।
চালু হোক, চালু হোক।
TDB College সাঁওতালি বিভাগ চালু না হওয়া পর্যন্ত এই অনশন চলছে, চলবে।
চলছে, চলবে।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সাঁওতালিতে পড়তে চাই।
পড়তে চাই, পড়তে চাই।
শিক্ষা জাতির অধিকার, শিক্ষা জাতির অহংকার, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সাঁওতালিতে পড়তে চাই।
পড়তে চাই, পড়তে চাই।
আদিবাসীদের দীর্ঘদিনের দাবি রানীগঞ্জ টিডিবি কলেজে সাঁওতালি বিভাগ চালু হোক।
চালু হোক, চালু হোক।
দিশম আদিবাসী গাঁওতা জিতকার।
জিতকার, জিতকার।
Fight for mother tongue ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
আজকের এই অনশন মঞ্চ আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আগামীকালকে যথারীতি সকাল 9টা থেকে আবার এই অনশন মঞ্চ শুরু হবে। ধন্যবাদ। হুল জোহার।